আসসালামু আলাইকুম, কেমন আছো আপুরা ভাইয়েরা? তো আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালোই আছো। তো আজকে আমি শুটকি ভর্তা বানাবো, চেপা শুটকি। তো দেখতে থাকো আমি কিভাবে এটা বানাই। তো এই যে আমি কিন্তু একটু হালকা গরম পানিতে শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তো এটার ভিতরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নেব। তো আমি প্রথমেই শুটকিটা দিয়ে দিলাম, নাহলে দেখা যায় ভালোভাবে ভাজা হবে না। তো এই তো এর উপরেই কিন্তু আমি পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব আমি কাঁচামরিচগুলো। তো এটা কিন্তু ভালোভাবে আমি ভেজে নেব। তো শুটকি ভর্তা আমরা সবাই পারি বানাতে, তো আমি তারপরে একটু ট্রাই করলাম নতুনদের জন্য। আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার চাইতেও ভালো ভালো রান্না করতে পারে। তো প্লিজ আমার ভিডিওটা তোমরা যারাই দেখা শুরু করছো, মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। শুটকির ঘ্রাণে আমার বিড়ালটা দেখো একেবারে ওই জায়গার থেকে আর নড়াচড়া করছে না, ওইখানেই সে শুয়ে আছে চুলার সাইডে। তো আপুরা আমরা একে অপরের পাশে থাকবো, তাহলে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো তোমরা প্লিজ কেউ এই লাইক নিয়ে কিপটামি করো না। তা আমি কিন্তু একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এতে কালারটা একেবারে সুন্দর একটা কালার আসবে, ফ্যাকাশে আসবে না। তো এটা কিন্তু সামান্য পরিমাণ, একেবারেই সামান্য, বেশি না। তো এই তো দেখো কত সুন্দর হয়েছে আমার পেঁয়াজ মরিচগুলো ভাজা। একের সাথেই আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এটাকে আমি পাটায় বেটে নেব। খুন্তির সাহায্যে এগুলি শুটকিগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। তো এটা কিন্তু আমার বোন বেটে দিয়েছিল, আজকে কিন্তু সে আমার কাছে নেই।